আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে লসাগু গসাগু এর ইম্পর্ট্যান্ট অর্থাৎ সৃজনশীল প্রশ্নগুলো, যেগুলো পরীক্ষায় প্রায় আসে। এখানে দেখো এই একটি এবং এখানে মান দেওয়া আছে আরও একটি, অর্থাৎ দুইটি রাশি দিয়ে দেওয়া আছে। এই রাশিটাকে ধরো এই দ্বিতীয় রাশি উৎপাদক বিশ্লেষণ করো, আর এখানে গসাগু নির্ণয় করতে বলা হয়েছে এবং লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সহজ, আমরা প্রতি লাইন বাই লাইন বোঝানোর চেষ্টা করব। দেখো ক নাম্বার কোশ্চেনে এই দ্বিতীয় রাশি যেহেতু বলছে দ্বিতীয় রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো, তাই আমি দ্বিতীয় রাশি লিখলাম। আশা করি বুঝছো, এটি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা এখানে লিখে ফেললাম। এবার দেখো এই দ্বিতীয় রাশিটাকে, এই অংশটাকে আমরা মিডল টার্মে সলভ করলাম। মিডল টার্ম আসলে কি? দেখো এই এখানকার এই যে টেন আর এখানকার হচ্ছে এই সহগটা ওয়ান, অর্থাৎ কনস্ট্যান্ট আর এই দুইটাকে গুণ করলে ওয়ান ইন্টু টেন আলটিমেট হয় টেন হয়। এই টেনকে এমনভাবে আমরা ভাঙবো যেন তার যোগফল অথবা বিয়োগফল মিলে আমাদের এই মিডল টার্ম থ্রি চলে আসে। তাহলে আমরা লিখবো এই পাঁচ দুগুণে দশ, অর্থাৎ পাঁচ থেকে মানে ফাইভ এক্স থেকে টু এক্স চলে গেলে হচ্ছে তোমার এই থ্রি এক্স, অর্থাৎ এই মিডল টার্মটা কিন্তু মিলে গেল। আশা করি এটা বুঝতে পারছো। তাই আমরা এখানে এই five x plus three x এখানে লিখলাম। আশা করি এটা কি কেন লিখেছি তোমরা স্পষ্ট। এবার আমরা কাজ করব এই দুইটা থেকে কমন কি দেওয়া যায়। দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে থাকতেছে এই ফাইভ এক্স, এক্স স্কোয়ার মানে হচ্ছে দুইটা এক্স, আর এখানে ফাইভ ইন্টু এক্স। দেখো এই এক্স এই এক্স কমন যায়, তাহলে যদি নিয়ে নেই তাহলে এটা চলে গেল, থাকতেছে এক্স, এখানে এটা চলে গেল, থাকতেছে এই five, ultimate x plus five, এটাই এখানে। অনুরূপভাবে এখানেও সেম ঘটনা, এই মাইনাস টু এক্স এই মাইনাস টেন, এখান থেকে যদি আমি ধরো এই মাইনাস টু এক্স এটাকে লিখতে পারি টু ইন্টু ফাইভ, তাহলে দেখো এই মাইনাস টু এই মাইনাস টু কমন আছে, তাহলে মাইনাস টু যদি কমন নেই থাকতেছে এক্স, এই মাইনাসে মাইনাস হয়ে গেল কত কি প্লাস, গুণ করলে তাহলে ফাইভ, এইটাই আমরা এখানে বসিয়েছি। আশা করি এই অংশটা বুঝবে, কারণ এই অংশটা আমরা বেশ কয়েকটি কাজে লাগাবো, তাই আমি প্রতি লাইন বাই লাইন তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরাও খুব দ্রুত বুঝতে পেরেছো। যদি এই অংশটা না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। এবার দেখো এই কমন কমন, দ্বিতীয় কাজ হচ্ছে কমন ইন্টু আনকমন। তো এখানে দুইটা কমন নেওয়া মানে হচ্ছে এই দুইটা নিয়ে আসা। তাহলে আমরা কমন ইন্টু আনকমন যদি কমন নিয়ে নেই, দেখো এই দুইটা ফাইভ কমন হয়, এটা হয় আনকমন, কমন ইন্টু আনকমন। যেহেতু আমাকে শুধু এখানে উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছিল, তাই আমার উৎপাদক বিশ্লেষণ করা আমার শেষ। এবার এখানে বলে দেওয়া আছে, দেখো এই রাশি দুইটির গসাগু নির্ণয় করো। তো গসাগু নির্ণয় করার ক্ষেত্রেও কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা লাগবে। আমি আবারও বলতেছি, গসাগু কিংবা লসাগু নির্ণয় করার ক্ষেত্রে অবশ্যই উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এখানে দেখো এই দ্বিতীয় রাশিটাকে আমি এখানেই উৎপাদক বিশ্লেষণ করে ফেলেছি, এখন প্রথম রাশিকে বিশ্লেষণ করতে হবে। তবে এখানে বলতে হবে এই যে প্রথম রাশি যেটা, এটা আমরা এখানে নিয়ে বলে দেব। দ্বিতীয় রাশির ক্ষেত্রে তো আমরা সলভ করেছি, এটা খ হতে ক হতে পাই লিখলে হবে। দেখো এখানে ফোর আছে, এই ফোরটাকে আমরা কোনো মতে এই স্কোয়ার তৈরি করে ফেলবো, আর ছয়শো পঁচিশ তাকেও যদি আমরা এই লক্ষ্য করো স্কোয়ার করতে পারি, মনে করো এরকম স্কোয়ার করতে পারি, তাহলে আমার এরকম A square minus B square হয়ে যায়। এর সূত্র হয় A plus B into A minus B. অর্থাৎ তাকে যদি আমি এরকম স্কোয়ার দুইটা করতেই পারি তখনই আমার বিষয়টা রাইট। তো শিক্ষার্থীরা আমরা এই কাজটি সলভ করার চেষ্টা করব। এটা হচ্ছে উৎপাদককে বিশ্লেষণ করার জন্য এই মানটি। দেখো এই এখানে x to the power four, ফোরকে আমি ভেঙে লিখলাম, এই ছশো পঁচিশ এটাকে আমি টোয়েন্টি ফাইভ লিখলাম, এটা বুঝতে পারছো। এবার দেখো এটা হয়ে গেল এই এ স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস বি স্কোয়ার। তাহলে শুধু তোমরা জানো A plus B into A minus B. তো এ ধরেছি কাকে, এক্স স্কোয়ারকে, তাহলে এক্স স্কোয়ার আর বি ধরেছি পঁচিশকে, তাহলে টোয়েন্টি ফাইভ এরকম হবে, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস এই টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা এইভাবেও খুব সহজে মিলিয়ে ফেলতে পারবো। তো দেখো আমি একটু সুন্দর করে তোমাদেরকে বোঝানোর জন্য আর এইভাবে লিখতেছি। দেখো অর্থাৎ A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. দেখো কাজ করার কারণে এটা কিন্তু এই A square minus B square সূত্র একটি আছে, এটা কিন্তু প্লাস, তাই এটা হবে না, এটা অপরিবর্তিত থাকবে। বাট এই দেখো এখানে মাইনাস আছে, তাহলে এই অংশটা কিন্তু মিলে গেল, অর্থাৎ A square minus B square. তাই এটাকে আমরা পুনরায় আবার স্কোয়ার লিখব। দেখো এই এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার লিখলাম আর পঁচিশকে লিখলাম ফাইভ স্কোয়ার, আশা করি এটা বুঝছো। এবার দেখো যেহেতু এই অংশটা কমন এ স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা লিখতে পারি এ প্লাস বি, তাহলে এ মানে এক্স বি মানে ফাইভ ইন্টু কত, এ মানে এক্স বি মানে ফাইভ এ মাইনাস বি, ওইটা মাইনাস বি লিখে আমরা আমাদের কাজটা সম্পাদন করব, অর্থাৎ শেষ করব।
তাহলে দেখো A plus B into A minus B. তাহলে দেখো আমাদের এই যে এই প্রথম রাশি ছিল, প্রথম রাশির উৎপাদক এখানে নির্ণয় হলো, আর দ্বিতীয় রাশির উৎপাদক তো এখানে আমরা নির্ণয় করেছি, এই দুইটা এখানে আছে। তাই আমরা এখানে লিখব, অর্থাৎ এই দ্বিতীয় রাশিটার যেটা ছিল এই ক, সরি এখানে একটু সিলি মিস্টেক, এটা হচ্ছে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, এটা এই অংশটা আমরা এখানে এই লিখে ফেললাম। আশা করি বুঝতে পারছো, রাশি দুইটাই লাগবে। তো এই দুইটা যেহেতু লিখতে হবে, আমরা এটা একটু সিলি মিস্টেক। এবার দেখো আমরা লসাগু গসাগু তো নির্ণয় করব। তবে দেখো এখানে প্রদত্ত এই রাশিগুলোর রাশিগুলোর সাধারণ মৌলিক উৎপাদক হচ্ছে এক্স প্লাস ওয়াই। সাধারণ মানে হচ্ছে দুই জায়গায় কমন। দেখো এই এখানেও কমন, মানে এটা তো ধরো এই দ্বিতীয় রাশিটাই, মানে এখানেও কমন এবং এই এখানেও কমন। দেখো এখানে এক্স মাইনাস ফাইভ এখানে আছে, এখানে নেই, এখানে নেই, তাই এক্স মাইনাস ফাইভ এখানেও বাদ, এখানেও বাদ। X square plus twenty five এটা কিন্তু কি নেই বলতো, এই প্রথম মানে দ্বিতীয়টাতে নেই, তাই আছে কোন দুইটা, এই কমন দুইটা, তাহলে এটাই হবে আমার গসাগু। আবার বলি সাধারণ উৎপাদক যেটা, এটাই হবে তোমার এই গসাগু। তাহলে এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম নাই, তাহলে এটাই আমার উত্তর। এবার বলছে লসাগু। লসাগু সহজ, যদি কারো প্রবলেম মনে হয় আবারও বলছি তোমরা কমেন্টস করবে। লসাগুটাও খুব সহজ। লসাগু নির্ণয়ের জন্য আমরা এই এটা তো অ্যান্সার লিখবে, অ্যান্সার লিখার পরে এই গ নাম্বার শুরু করবা। তাহলে যে তিনটি এই দুটি রাশি দেওয়া আছে, এই দুটি রাশির গসাগু, তো এই আমরা দুটি রাশি সলভ করেছি। এই দেখো এখান থেকে আমরা ক হতে আর খ হতে দুইটা পেয়েছি, আমরা দুইটা এখানে স্পষ্ট করে লিখে ফেলবো। অর্থাৎ খ হতে প্রথম যেটা পেলাম, খ হতে পেলাম কোনটা, দেখো এই অংশটা খ হতে পেয়েছি এবং উৎপাদক করেছি, এইটা আবার কি হচ্ছে ক হতে পেয়েছি। এই দুইটা কথা লিখবে, ক হতে খ হতে পাই। এবার আমরা এটার লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয়টা কিন্তু একটু আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব সহজে বুঝিয়ে দেওয়ার জন্য। এর জন্য আমাদের এই কাজটি একটু তোমরা মনোযোগ সহকারে দেখলে আর স্পষ্ট করবা। দেখো এই অংশ দুটো আমরা লিখলাম, অর্থাৎ ক হতে যেটা পেলাম লিখে ফেললাম, খ হতে যেটা পেলাম এই দুইটাও লিখে ফেললাম। তো প্রদত্ত রাশিগুলো লক্ষ্য করো, সম্ভাব্য উৎপাদকগুলোর সর্বোচ্চ ঘাত ক্রমান্বয়ে, অর্থাৎ সবগুলো আনতে হবে। তাহলে আমি এইটা সর্বোচ্চ ঘাত টোয়েন্টি ফাইভ, তাই এইটা সবার আগে এখানে আনলাম। তারপর দেখো এটা মাইনাসের, এইটা প্লাসের আছে, দেখো এইটাও প্লাসের গুলো আনবো। তারপর দেখো মাইনাস ফাইভ, এইটাও কিন্তু এই মাইনাস ফাইভ। শিক্ষার্থীরা এটাও বুঝছো। এবং লাস্ট কত আছে এক্স মাইনাস টু, এইটাও এখানে লিখলাম।
এই ক্রমটা লিখবা। তবে এখানে কথা হচ্ছে তুমি বলতে পারো একটা আসলো না কেন, একবার আসলে দ্বিতীয়বার আর নো নিডেড, প্রতিটা থেকে একবার করে আসবে। তো এবার আমরা এই গসাগু লিখবো, এই সবগুলো, এই ক্রমান্বয়ে যতগুলো আছে এই সবগুলো আমরা লিখে ফেলবো। এবার দেখো আমরা দেখবো সূত্র মেলে কিনা। দেখো এটা A plus B A minus B, এটা কিন্তু সূত্র মিলে গেছে, অর্থাৎ A square minus B square সূত্রতে, তাই আমরা এটাকে কনভার্ট করব। দেখো এখানে এই এটাকে A plus B into minus B, তাহলে এটা কত এ স্কোয়ার মাইনাস এই B square, A square minus B square দিয়ে কনভার্ট করলাম। তারপর লাইনটা কত দাঁড়াবে, আরো যদি কনভার্ট করি এটা তো রয়েই গেল, এটাকে A square minus twenty five X minus two. এবার দেখো এই দুইটা আবার সূত্র হয়ে গেল A square minus B square, আবার দেখো এই দুইটা হয়ে গেল সূত্র। তাহলে এটাকে আমি কি করব, A square minus B square সূত্রতে কনভার্ট করব। দেখো কনভার্ট করলে কত হচ্ছে, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটা রয়ে গেল, তারপর এটা হয় কত X to the power four, এটা হয় ছয়শো পঁচিশ, এটা হয় এক্স মাইনাস টু। সুতরাং এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো, অঙ্কটি খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় আসার মতো। এবার আমরা চলে যাব তারপরের প্রশ্নতে। শিক্ষার্থীরা আমরা উনচল্লিশ নম্বর কোশ্চেনটি সমাধান করব। ইজি, কঠিন কিছু নয়। আমরা চেষ্টা করব, এটা খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় আসার মতো। অ্যাকচুয়ালি এটা চলে আসছে, সম্ভবত পরীক্ষা চলে আসবে এরকম মতো ইম্পর্টেন্ট। এখানে একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশি দিয়ে দেওয়া আছে, আগে ছিল দুটা রাশি। তো প্রথমটাতে বলছে বর্গ নির্ণয় করো, আমরা এগুলো আগের চ্যাপ্টারে করিয়েছি। তো তারপর আমরা এখানে বর্গ দেখাচ্ছি, এই দেখো এই বর্গ নির্ণয় করে লিখে ফেলবো। যে কোনো দুটা রাশিকে মানে দুইটা পদকে এ ধরবো আর একটাকে বি ধরবো। দেখো এখান থেকে আমি ক্যালকুলেশন করার জন্য এখানে একটু সিলি মিস্টেক হবে, এই বর্গ লেখাটা উঠে গিয়ে এখানে এই স্কোয়ার হবে, আমি এটা বলে লিখে ফেলেছি, স্কোয়ারটা উপরে হবে, টুটা এখানে হবে না। তারপর দেখো এই যে এখানে এই স্কোয়ারের মাঝখানে এই দুইটা অংশকে ধরেছি এ, অর্থাৎ আর এই অংশটাকে আলাদা করেছে, এটা একটু নিচে পড়েছে, দেখো এখানে কিন্তু আমি ঠিক করে দিয়েছি স্কোয়ার। তারপরে কত হলো A plus B A minus B whole square, অর্থাৎ এ মাইনাস বি এই হোল স্কোয়ার সূত্র বললো। সূত্র হচ্ছে A square minus two A B plus B square, এই সূত্রতে আমরা কনভার্ট করব। তো কেউ না বুঝলে কমেন্টস করতে চাইবে। দেখো প্রথমে এটাকে এ ধরেছিলাম, এই A square minus two A R B ধরেছিলাম জেড কে বি বি স্কোয়ার, অর্থাৎ আমি কনভার্ট করে ফেলেছি। এবার দেখো এইটা আবার স্কোয়ারের সূত্র পড়েছে, এটাকে আবার সূত্র মিলাবো, অর্থাৎ এই A square plus two A B plus B square.
এই মাইনাস দেখো এই জেডটাকে সামনে নিয়ে আসলাম টু এর সাথে, যেহেতু গুণন এই কারণে কোনো প্রবলেম হয় না, এই অংশটা রয়ে গেল, জেড স্কোয়ার লিখে ফেললাম। টু জেডটা কেন আনলাম, এই এটা কেন আনলাম বলতো, এটা হচ্ছে মানের সুবিধার্থে, ক্যালকুলেশনের সুবিধার্থে। তাহলে এটা দেখো, এটা হচ্ছে যেহেতু স্কোয়ার ছিল নাইন হয়েছে, এটা দেখো এই তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স ওয়াই আর টু, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার, আর এখানে এটা মাইনাস আছে, যদি গুণ করি এটা হচ্ছে কত, তিন দুগুণে সিক্স এক্স জেড মাইনাস, এটা হবে minus minus four Y Z গুণ করলে জেড স্কোয়ার। এটাই আমার অ্যান্সার। তারপরও কেউ যদি সাজাতে পারো কোনো প্রবলেম নেই, সাজিয়ে লিখতে পারো। আমি যেমন সাজিয়ে লিখেছিলাম, আগে এক্স স্কোয়ারগুলো একসাথে এনেছি, তারপর X Y Y Z Z X answer. খ নাম্বার বলছে দেখো, এই খ নাম্বার বলছে এই প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু, এই দুইটার গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। আমি প্রথমে প্রথম রাশিটা লিখে ফেললাম, না বুঝলে তোমরা বলবা। এটা মিডল টার্ম খুবই সহজ, টেনকে আমরা যদি বাঙ্গাই কত হয়, এই পাঁচ দুগুণে দশ, মাইনাস থ্রি মিলানোর জন্য অর্থাৎ minus five X plus two X, এইভাবে নিলেই আমাদের এটা মিডল টার্মটা মিলে যায়। আশা করি বুঝতে পারছো। তাই আমরা এই এইভাবে আমরা ভাঙবো, অর্থাৎ এইভাবেই আমরা এখানে লিখব, অর্থাৎ minus five X plus two X middle টার্মকে বানালাম। এই দুইটা থেকে এক্স কমন নিলাম এবং এখান থেকে টু কমন নিলাম, এই মানটা হয়, এটা বুঝছো। এবার দেখো কমন ইন্টু আনকমন, এই দুইটা কমন, এটা আনকমন, তাহলে কমন ইন্টু আনকমন হলে এই এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস টু, আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা দ্বিতীয় রাশিটা নেব। দ্বিতীয় রাশি হচ্ছে কিউব আছে, এখান থেকে এক্স কমন যায়, এখান থেকে এক্স কমন যায়, এখান থেকে এক্স কমন যায়, কারণ সব জায়গায় এক্স আছে, তাই আমরা কমন নিয়ে নেব। এক্স কমন নিয়ে নিলাম, তাকে স্কোয়ার হয়, তাকে আবার মিডল টার্ম করব। মিডল টার্ম কিভাবে হয়, এই দেখো এইট, এই এইটকে মিডল টার্ম করতে হবে, এমন ভাবে ভাঙতে হবে যেন মাঝখানে দুইটা যোগ বিয়োগ করলে মিলে, যেমন চার দুগুণে আট এটা হয়, আবার চার আর চার এক্স আর টু এক্স যোগ করলে কিন্তু ছয় এক্স হয়, অর্থাৎ মিডল টার্ম হয়ে গেল, অর্থাৎ four X plus two X. আশা করি বুঝতে পারছো মিডল টার্ম কি, মানে মাঝখানের টার্মটাকে দুইটা ভাগে ভাঙানো। তারপর এখান থেকে আমরা কমন নিব, এই প্রথম দুটো থেকে একটা মান কমন, দ্বিতীয়টা থেকে একটা মান কমন, এই দুটো থেকে কমন যায় এক্স, এক্স প্লাস ফোর থাকে, এই দুটো থেকে টু কমন যায় এক্স প্লাস ফোর থাকে। তারপর এখান থেকে ক্যালকুলেশন করলে এই কমন ইন্টু আনকমন, এই আনকমন হচ্ছে এক্স প্লাস টু আর কমনটা হচ্ছে এক্স প্লাস ফোর, অর্থাৎ এই দুইটাই লিখলাম। এটা হচ্ছে। এবার আমরা গসাগু নির্ণয় করার জন্য দেখো সাধারণ এক্স প্লাস টু এখানে আছে, এক্স প্লাস টু আছে, এক্স মাইনাস ফাইভ এক দুই জায়গায় নাই, এখানে এক্স প্লাস ফোর দুই জায়গায় নাই, এক্সও দুই জায়গায় নাই, তাহলে আমাদের সিঙ্গেল কমন হচ্ছে কত, এই এক্স প্লাস টু দুই জায়গায় আছে, তাই এটাই আমার গসাগু।
এটা সম্ভবত তোমাদের বইয়ের উত্তরে ভুল, মানে বইয়ে ভুল আছে, তারপর তোমরা একবার দেখে নিবে, বা আমার অঙ্ক তো তুলতে ভুল করেছি। যাই হোক, বইটা ঠিক থাকলে, যদি প্রশ্ন ঠিক থাকে অঙ্ক ভুল, আর একটু চেক করে নেবে তোমরা, অঙ্কটা নিজে নিজে সলভ করবে। এবার গ নাম্বার দেখো, গ নাম্বার বলছে রাশি তিনটিরই লসাগু। তো দেখো আমরা এই প্রথম দুইটা তো উৎপাদক নির্ণয় করেছি, রইল বাকি লাস্টের অংশটা। তো আমরা যেটা করি সেটা লিখে ফেলবো। আমরা লিখবো গ নাম্বার, গ নাম্বারে এই খ হতে প্রথম রাশিটা সলভ করেছি, তোমরা দেখেছো প্রথম রাশিটা সলভ করেছি, প্রথম রাশির মান হচ্ছে এই অংশটা। এবার আমরা দ্বিতীয় রাশিটা লিখে ফেলবো। তাহলে দ্বিতীয় রাশিটা হচ্ছে এখানে দেখো এই অংশটা লিখে ফেললাম। এবং এবার রইল বাকি কি তৃতীয় রাশি। দেখো এখানে স্কোয়ার কিউব এক্স অর্থাৎ এক্স স্কোয়ার কমন কমন নিয়ে নেব। তাহলে এক্স স্কোয়ার কমন নিয়ে নিলাম। এই কমন নেওয়ার কারণে এখানে এক্স স্কোয়ার ফাইভ এক্স চোদ্দ, অর্থাৎ এখান থেকে দুইটা কমে গেল, তিনটা থেকে দুইটাই চলে গেল, তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে, দুইটা থেকে দুইটা চলে গেলে আর থাকে না কেউ, তাই ভাবে লিখলাম। এবার মিডলটা চোদ্দ লিখতে পারিস সাত দুগুণ চোদ্দ, অর্থাৎ এই চোদ্দকে মিডল দুই ভাগে ভাগ করবো, সাত এবং দুই। এমনভাবে বিয়োগ মিলাইতে হবে, অর্থাৎ সেভেন এক্স থেকে প্লাস টু এক্স গেলে হয় কত মাইনাস ফাইভ এক্স, অর্থাৎ মিলে গেছে। তাহলে মিডল টার্ম কত হবে এইটা, এই seven x minus seven x plus two x. আশা করি এই অংশটা বুঝতে পারছো। আমরা লাইন বাই লাইন তো দেখাচ্ছি, বুঝিয়ে দিচ্ছে। এবার আমরা কমন টার্ম কমন, অর্থাৎ এখান থেকে কমন যায় এক্স আর থাকতেছে এক্স মাইনাস সেভেন, এখান থেকে টু কমন যায় থাকতেছে এক্স মাইনাস সেভেন। তারপর আনকমন ইন্টু কমন, বা তাহলে এক্স, তাহলে কি থাকবে এক্স স্কোয়ার, এখানে এই এক্স মাইনাস সেভেন একটা আর এক্স প্লাস টু একটি। তাহলে আমরা কিন্তু তিনটি রাশি পেয়েছি, অর্থাৎ এই প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশির উৎপাদক পেয়েছি। লসাগু খুবই সহজ, লসাগু হচ্ছে সর্বোচ্চ নিব, লসাগু হবে কি এই সবটাই লিখবো, এইটাও লিখবো, অর্থাৎ এই এক্সও লিখবো, যেটা লিখেছি এটা একবার লিখবো না, যেমন এটা এখানে একবার লিখেছি এখানে লিখবো না, এখানে লিখবো, মানে একবার নিলেই হবে, প্রতি জায়গা থেকে একবার করে আসবে, যতটি থাকে ততটি। অর্থাৎ দেখো প্রথমে এক্স আর এক্স স্কোয়ার এর মাঝখানে কিন্তু আছে এক্স এবং এক্স স্কোয়ার মধ্যে বড় কত এক্স স্কোয়ার, এটা নিলেই হবে, তাই এটা নিয়ে নিলাম। আশা করি বুঝছো। এবার দেখো তারপর কত আছে এই x plus two, x plus two এখানে বড় স্কোয়ার নেই, এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু একবারই আছে, তাই এটা এক্স প্লাস টু আসলো। তারপর হচ্ছে এক্স প্লাস ফোর, এখানে এক্স প্লাস ফোর নেই কিন্তু এখানেও নেই, এক জায়গা থাকলেই হলো, চলে আসলো। কত আছে তারপর দেখো এখানে x minus five, x minus five চলে আসলো, কোথাও নেই, একবার থাকলে হলো। আর এখানে কত আছে এক্স মাইনাস সেভেন, অর্থাৎ একবার হলেই হলো, কিন্তু গসাগুতে সব জায়গায় থাকতে হবে, না হলে হবে না, আর লসাগুতে যে কোনো একবার থাকলেই হলো। শিক্ষার্থীরা এই ছিল আমাদের আজকের আয়োজন, তোমরা আশা করি বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।